মেঘনা টুল প্লাজা, মেঘনা ব্রিজে যারা ডাকাতি করে, এই দুজনকে ধরেছেন আমাদের বদরুজ্জামান বদু ভাই, উনি ইসলাম মার্কেটের ব্যবসায়ী। আমরা জানবো এই দুই ছিনতাইকারী কিভাবে ধরলো। ভাই, কিভাবে ধরলেন এদেরকে?
বললাম ওই যে মেঘনার যে ব্রিজের নিচে আমাদের যে ভ্যানগাড়ি ছিল, ভ্যানগাড়ির ড্রাইভারটা পাইতাছি না।
আচ্ছা।
তারপর ওইখানে ও টাকার ব্যাগটা নিচে পড়ে ছিল। এখন লোক পাইতেছে, এক দুইটা দেওয়া হয়েছে ব্রিজের উপরে, ওই নিচে যে সুড়ঙ্গ আছে না, ওই সুড়ঙ্গ ওইখান দেখা গেছে। তাই এরা গালাগালি করছে, এরা দেখে পালাই গেছে। আমি কিন্তু ঢুকতে পাই নাই। পরে নেক্সট আবার আইসা পড়তেছি, এরা বাড়ি দৌড় দিছে। এরা আমাদের ওই যে বাতিজা তো জিসান, এরা গালাগালি করছে, পরে ধরে নিয়ে আসছি। এরাই জানে কেমনে কি হয়েছে না হয়েছে, এটা বিশেষ বাসা নিয়ে আমাদের রুম আছে, এইখানে নিয়ে তদন্ত করার পরে বিস্তার করে জানা যাবে।
আমরাও চাই সর্বোচ্চ বিচার ব্যবস্থা নেওয়া হোক, কারণ মেঘনা টুলে অ্যাভেলেবেল এই ছিনতাইকারীদের অবস্থান দেখতেছি। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এদের সর্বোচ্চ সাজা এবং যেন এই ঘটনা মেঘনা টুল প্লাজার সামনে, বিশেষ করে ব্রিজে এই ঘটনা না ঘটে। সকলের জানমাল নিরাপত্তার জন্য সর্বোচ্চ পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করব।